শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। দেখো আমরা বেরিয়ে পড়ছি একটু বাজারে। বাজারে যাচ্ছি মাছ আনতে। মাছ আমরা আনতে যাই একটু ভালো মাছ, মানে বরফের মাছ খেতে হলে তো আমাদের বেঙ্গলেই যেতে হয়, তার জন্য বেরিয়ে পড়েছি। এই যে সায়ন বেরিয়ে গেছে। আর আমি বাজার করতে গেলে সায়নকে বলি যে স্কুটিটা নিয়ে বেরোতে, কেননা বড় অ্যাপাচি ওই সব গাড়িতে আমি চাপতে ভালো লাগে না। আর স্কুটি নিয়ে গেলে কি হয় বলো তো, ব্যাগটা সামনে রাখা যায়। তো এই যে চলে গেলাম বাজারে, বাজার থেকে ঘুরেও চলে আসলাম। এসে নিয়ে এবার করব একটু, খুব খিদে পেয়ে গেছে, একটু সবজিগুলো দেখিয়ে নিচ্ছি। আর মাছের ব্যাগটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেসিংয়ে রেখে দিয়েছি। মাছটা একটু পরে দেখাচ্ছি ধুয়ে টুয়ে। আর করে নিয়েছি কি বলতো একটু খা টিফিন। তো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি মধ্যেও আছিল আর হেলদিও ছিল। তো কি ভাবলাম একটু বাঁধাকপি টপি পেঁয়াজ টেয়াজ কেটে সুন্দর করে একটু মেখে নিয়েছিলাম। কী দিয়ে মেখেছি বলছি, তার আগে দেখো বাজার থেকে এসেও দেখছি তোজোকে বলে গেছিলাম যে ডাক্তারের কাছে যাচ্ছি বলে গেছি, ওকে মিথ্যা বলেই যেতে হয়, তার জন্য থাকে ঘরে। আর দেখেছো ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, এখানে ছিল সুজি একটু পেস্ট আর চাল গুঁড়ো আর বাঁধাকপি পেঁয়াজ লঙ্কা, এরপরে একটু ধনেপাতা কুচিও করে দিয়েছিলাম, আর একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম। তো এটা দিয়ে করে নিয়েছিলাম খুব সুন্দর একটা ছিলকা, মানে একটা না অনেকগুলোই করেছিলাম, তো একটা দুটো করে সবার হয়ে গেছিলো। আর ছিলকাটা কিন্তু খেতেও টেস্টি ছিল আর কিন্তু মানে তোমার হেলদি হেলদিও ছিল। তো একটা দুটো খেলেই পেট ভরে যাবে। আর একটু মোটা মোটা করেই তাড়াতাড়ি করে করে নিয়েছি। করার পরে তাড়াতাড়ি খাওয়ার পরে একটু তোমাদের মাছ কি এনেছি সেটাও দেখিয়ে নিলাম। তো সেটাও দেখিয়ে নিলাম না, মানে নিচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, একদম ছোট্ট ভিডিও, প্লিজ তোমরা দেখে নিও। আর যারা নতুন দেখছো অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েছো, ক্লিক করে নাও। দেখছো উল্টা পাল্টা বলছি, শুধু শুধু উল্টা পাল্টা, মাথায় মনে হচ্ছে কাজ হচ্ছে না। তো চলো এই যে ব্রেকফাস্টটাও করে নিয়েছি। আর এদিকে দেখো টি মাছ এনেছি, এটা হচ্ছে ভোলা মাছ আর জ্যান্ত কাতলা মাছের বাচ্চা, চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি খাই না, কিন্তু লাউ আছে একটু ওদেরকে করে দেবো। আর লোটে মাছ, লোটে মাছ আর রেখে দেবো ভোলা মাছটা পরের দিন, ঠিক আছে। আজকের মতো এতটাই, বাই।